তো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও একদম জবরদস্ত ভিডিও, আপনারা সবাই ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন, আর বিশেষ করে ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, কারণ আমরা গাঁও অঞ্চলে থাকি, বিশেষ কিছু কারণ জানি না, তার জন্য আজকে একটা বিশেষ একটা কারণ নিয়ে আসলাম আপনাদের সঙ্গে। বিশেষ করে সবাই শেয়ার করে দিবেন। বিশেষ করে আমরা প্রায় জানি এই গ্যাসের বই, গ্যাসের বই আমরা সবাই জানি যে গ্যাসের বইটা আমাদের সরকারে প্রত্যেকটা ঘরে ঘরে গ্যাস সিলিন্ডার দিয়ে দিছে রেশন কার্ড দিয়ে, তো আমরা অলরেডি সবাই জানি। কিন্তু আপনারা গ্যাসের বই বানাইছেন ঠিকই, গ্যাস পেয়েছেন ঠিকই, কিছু তথ্য আছে, তথ্যটা হলো আপনারা গ্যাস বই ঠিকই বানাইছেন, কিন্তু এর ভিতরে একটা, যখন আপনি গ্যাসের বই বানাইছেন, একটা রেজিস্ট্রারি নম্বর থাকে, আপনার মোবাইল নম্বর রেজিস্ট্রারি নম্বর দেন, কিন্তু এই রেজিস্ট্রারি নম্বর দেওয়ার পরে আপনি যখন গ্যাস অলরেডি পেয়ে যান, তখন আপনি গ্যাসের বই কী করেন, ঘরের মধ্যে থুয়ে দেন, ফেলে দেন। কিন্তু এই গ্যাসের বই দিয়ে এত একটা কারণই আছে, সেটা আপনারা জানেন না। যখন গ্যাস অফিসত, সিলিন্ডার গ্যাস অফিসত যখন আপনারা গ্যাস আনতে যান, তখন নিশ্চয় আপনারা টাকা দিয়ে গ্যাস কিনে নেন, কিন্তু এর সঙ্গে এই রেজিস্ট্রারি নম্বরটা যখন আপনারা প্রথম দিছেন, সেই রেজিস্টার নম্বরটা দিয়ে যদি আপনারা নিশ্চয় বুক করেন, তাহলে আপনাদের গ্যাসের আপনার রেট হচ্ছে 847 টাকা। আর আপনার
আর গ্যাসটা বুক করলেন, বুক করার লগে লগে আপনার অ্যাকাউন্টত 347 টাকা ঢুকলো।
তো সেইটা করার জন্য আপনি কি করবেন, বহুত মানুষ দেখি, বহুত ক্ষেত্র দেখি এই রেজিস্টার নম্বরটা আপনাদের হারিয়ে গেছে। তো হারাইয়া যাওয়ার জন্য আপনারা গ্যাসটা বুক করে পাবে লাগছে না। তাই বলি আপনারা সবাই গ্যাসের বইটা যেটা রেজিস্টারি নম্বর, গ্যাসের বুকের মধ্যে নম্বরটা দেওয়া আছে, সেই নম্বরটা আপনারা অতি শীঘ্রে যত তাড়াতাড়ি পারেন ওই মোবাইল নম্বরটা, কারো রিচার্জ থাকে না, কারো মোবাইল হারাই গেছে, কারো প্রবলেম থাকে, হয়তো বাপ কার বিদেশ গেছে, কার ভাই বিদেশ গেছে, ওই যারা বিদেশ যারা গেছে সেটা বড় কথা না, কিন্তু ওই মোবাইলটা নিয়ে গেছে। কিন্তু আপনারা বিশেষ করে যে গ্যাসের বই আপনার রেজিস্টারি নম্বরটা দেওয়া হয়েছে, ওই নম্বরটা বিশেষ করে আপনার বাড়িতে মোবাইলটা রাখার চেষ্টা করবেন। কি জন্য আপনার ওই গ্যাসের বইটা দিয়ে আপনার যখন বুক করবেন, বুক করার পরে অটোমেটিকলি আপনার অ্যাকাউন্টত 347 টাকা ঢুকবো। তো আপনি গ্যাস কিনলেন 847 টাকা দিয়ে, আর আপনার অ্যাকাউন্টত ঢুকলো 347 টাকা দিয়ে। আর আপনি যখন গ্যাস বুক করবেন, বিশেষ করে আপনারা যখন অফিসত থেকে গ্যাসের বইটা, গ্যাস বুক করে নিয়ে আসবেন, তখন একটা ডিএসসি নম্বর, একটা চারটে সংখ্যা থাকবে, ওই চারটে সংখ্যা আপনি অফিসত যদি নিজে তুলে নিয়ে আসেন, অটোমেটিকলি টেকা ঢুকবো। আর আপনারা যদি কারো কাছে গ্যাসের অফিসের এজেন্টের কাছে গ্যাস বুক করেন, বুক করার লগে লগে ওই ডিএসসি চারটে সংখ্যা আছে, ওই চারটে সংখ্যা আপনাদের গ্যাস এজেন্সিকে বলবে, ওই চারটে সংখ্যা অফিসত দিয়ে দিবে। আর অফিসত যদি ডিএসসি চারটে নম্বর যদি অফিসত জমা না দেয়, তাহলে আপনার অ্যাকাউন্টত টাকা ঢুকবো না। তাই বলি আপনারা সবাই বিশেষ করে এই গ্যাসের বইয়ের যেটা আপনার রেজিস্টারের নম্বর আছে, ওই নম্বরটা সঠিকভাবে রিসার্চ করেন। আর ওই নম্বরটা যদি কারো হারে যায়, ওই নম্বরটা নাম্বার বানায় নেওয়ার জন্য চেষ্টা করেন, তাহলে আপনাদের গ্যাসের বইয়ের ফায়দা আছে। আমরা বিশেষ করে গাঁও অঞ্চলের মানুষগুলো আমরা জানি না, তার জন্য এই ভিডিও। আর বিশেষ করে সবাই শেয়ার করে দিবেন, যাতে এই গ্যাসের বই দিয়ে বা সবার একটা উপকার আসে, তার জন্য। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।